নমস্কার, সকল গল্পপ্রেমী ও সাহিত্যপ্রেমী শ্রোতা বন্ধুদের আমার অনেক স্বাগত। আমার আজকের নিবেদন Tarasankar Bandyopadhyay এর একটি ছোট গল্প, Chorer Maa. চুরির নেশা এই ডোম বংশটির রক্তের কণায় কণায় যেন জলের সঙ্গে মহামারীর বীজাণুর মতো মিশাইয়া আছে, আর তাহা পুরুষে পুরুষে বাড়িয়া চলিতেছে। কয়েক পুরুষ ধরিয়াই পুত্র পৌত্রাদিক্রমে এই ব্যবসায় তাহারা নিয়মিতভাবে করিয়া আসিতেছে। টাকা নয়, তৈজসপত্র নয়, শুধু ধান। ধানের মড়াই হইতে সুকৌশলে ধান বাইর করিয়া লয়। ধানের গোলার দুয়ারে যেমনই তালা দেয়া থাকুক না, সে তালা তাহারা খুলিয়া ফেলিবেই এবং সুকৌশলে আবার বন্ধও করিয়া দিয়া যাইবে। শশীডোম এখন দলের নেতা। দীঘল ছিপছিপে শরীর, গতি যেন বায়ুর মতো। এক হাত ব্যবধান হইত তাহার পিছনে ছুটিয়া আজ পর্যন্ত কেহ তাহাকে ধরিতে পারে নাই। পুলিশের লোকে মধ্যে মধ্যে বলিয়া থাকে, বেটা যদি শীত দিতে আরম্ভ করত তবে আর রক্ষে থাকত না। শশীও সে কথা বহুবার শুনিয়াছে, কিন্তু কখনো শীত দিতে চেষ্টা করে না। তাহাদের বংশানুক্রমিক চুরির ধারা পদ্ধতি ছাড়া অন্য ধারা পদ্ধতি তাহার ভালো লাগে না। শশী বসিয়া তামাক খাইতেছিল। তাহার ছেলে হাবল আসিয়া বলিল, আজকে তো অমাবস্যা রয়েছে গো, কালীতলা ফিঙের পুজোটা দিলে না কেনে? আজ ওকে বার করো, বেশ তো ডাগর হয়েছে। শশী চিন্তাকুলভাবে বলিল, হুম। তারপর সে হুঁকাটি পুত্রের হাতে দিয়া বলিল, পারবে? হ্যাঁ রে, ফিঙে পারবে? হাবল বলিল, পারবে না কেনে, সে একেবারে লাফ মারছে। হুম, তবে নিয়ে আয়, একটা পাঁঠা কিনে নিয়ে আয়, কালীতলায় যে পুজো আজকে। ফিঙে অদূরে একটু আড়ালেই দাঁড়াইয়াছিল। সে আনন্দের আতিশয্যে সত্যই একটা লাফ দিয়া উঠিল। ফিঙে শশীর দ্বিতীয় জ্যেষ্ঠের সন্তান, একমাত্র সন্তান। ফিঙের বাপ নিতান্ত শৈশব অবস্থাতেই মারা গিয়াছে। ফিঙের মা তাহাদের সমাজে প্রচলিত অনুকূল বিধান সত্ত্বেও আর দ্বিতীয় স্বামী গ্রহণ করে নাই। ভদ্রলোকের বাড়িতে ঝিগিরি করিয়া ফিঙেকে মানুষ করিয়া তুলিয়াছে।
10-11 বৎসর বয়স হইতেই ফিঙেও মায়ের মনিবের বাড়িতে গরুর রাখালের কাজ করিতেছে। এখন সে আর গরুর রাখাল নয়। 16-17 বৎসর বয়সে উপনীত হওয়ার সঙ্গে সঙ্গেই সে মাহিন্দরের পদে উপনীত হইয়াছে। অর্থাৎ গোচারণের পরিবর্তে গরুর তদবির তদারক এবং মনিব বাড়ির কাঠ চালানো, গাড়ি লইয়া যাওয়া, দুই চারিটা ডাক হাঁক প্রভৃতি কাজ করিবার অধিকার পাইয়াছে। কিন্তু এ তাহার বেশ ভালো লাগে না। তাহার জ্ঞাতিগোষ্ঠী যখন কৃষ্ণপক্ষের গাঢ় অন্ধকার রাত্রিতে উঠিয়া বাড়ি হইতে নিঃশব্দে বাহির হইয়া যায়, তখন তাহার বুকের ভিতর হৃৎপিণ্ড ধক ধক করিয়া চলিতে আরম্ভ করে। সে অকারণে তার মায়ের উপর ক্রুদ্ধ হইয়া ওঠে, কারণ বারবার তাহার মা বাধা দেয়। ফিঙের মা সত্যই বাধা দেয়। ফিঙে বড় দুর্বল। 16-17 বৎসর বয়স হইলেও ফিঙেকে দেখিয়া মনে হয় 13-14 বৎসরের বালক। এ প্রস্তাব উঠিলেই ফিঙের মা কাঁদে, বলে, ওরে জেল হলে তুই আর বাঁচবি না রে, তোকে ঠিক ধরে ফেলাবে। ফিঙে তর্জন করিয়াতে থাকে। মাকে গালিগালাজ করিয়া বলে, না বাঁচবে না হারামজাদি, জেল থেকে ফিরে এলে হাবল দাদার গতর কেমন হয়েছিল দেখেছিলি? কাকার গতর দেখেছিলি? সত্য, যাহারা জেলে যায় তাহারা ফেরে সবলতর দৃঢ়তর দেহ লইয়া। নিজেরাই রসিকতা করিয়া বলে, জেলের ভাতের গুণ কি আর মিষ্টি কি। তারপর গম্ভীরভাবেও বলে, জিনিসপত্র সব খাঁটি কিনা, তেল সে তোমার ঝাড়া সর্ষে, ময়দা সে একেবারে ঝরঝরে গম, ইয়া মোটা মোটা ছোলা, লাল সেরাক মুসুরি। হাবল গল্প করিয়াছে, বিড়ি গাঁজা সব মেলে, মেলে না কেবল মদ। ফিঙে আরো উত্তেজিত হইয়া মাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে। ফিঙের মা শুধু অঝোর ঝরে কাঁদে, কান্নাটা উহার চোখের ডগায় যেন লাগিয়া থাকে। আজও ফিঙের মা কাঁদিল, কিন্তু ফিঙে আজ দৃঢ় সংকল্প, সে সেসব গ্রাহ্যই করিল না। আপন সঞ্চিত অর্থ হইতে 1.5 টাকা লইয়া বিপুল উৎসাহের সহিত পাঁঠা কিনিতে বাহির হইয়া গেল।
সন্ধ্যা হইতে সদলে শশী মদ লইয়া বসিয়াছিল, ফিঙেও বসিয়াছে। সেই তো আজ নায়ক। আজ সে অকারণে হা হা করিয়া হাসিতেছে, অশ্লীল গান করিতেছে। তাহার মনের উত্তেজনা আনন্দ যেন তুবড়ির আলোক স্ফুলিঙ্গের মতো ঝরঝর করিয়া পড়িতেছে। ফিঙের মা নির্বাক হইয়া বসিয়াছিল, সে যেন কেমন হইয়া গিয়াছে। শশী বলিল, বউ, তুই ভাবিস না, ফিঙে আমাদের ভারী টাটোয়ার হইছে, কেউ ওকে ধরতে লারবে। ফিঙে পরম আনন্দে গান ধরিল, সুরুৎ করে পালিয়ে যাব গিরগিটির মতন। ফিঙের মা জোর করিয়া হাসিবার চেষ্টা করিল। আষাঢ় মাস, অমাবস্যার রাত্রি, আকাশে ঘনঘটা মেঘ ছিল না, কিন্তু পাতলা একটা মেঘের আবরণের মধ্যে আকাশের তারাগুলি নিশ্চিহ্ন হইয়া গিয়াছে। গাঢ় অন্ধকারের মধ্যে নিশাচরের দল দ্রুত নিঃশব্দে চলিয়াছে, কাহারও মুখে কথা নাই। ফিঙে কেবল শব্দ শুনিতে পাইতেছে, কি যেন একটা ধকধক করিয়া তাহারই বুকের মধ্যে চলিতেছে। কৃপণ ফেলারাম চৌধুরীর প্রচুর ধান, কিন্তু যেমন কুৎসিত বনমানুষের মতো চেহারা, লোকটাও তেমনই বর্বর। ফিঙে তাহাকে দেখিয়াছে, দিনেও লোকটাকে দেখিয়া ভয় হয়। ভয়ে তাহার বুক কাঁপিয়া উঠিল। অবিরাম একটা কম্পন ট্রেনের কম্পনের মতো বহিয়া যাইতেছিল। শশী হাবুলকে কাঁধে করিয়া প্রাচীরের উপর তুলিয়া দিল। হাবুল প্রাচীরের উপর বসিয়াই বলিয়া উঠিল, লোক! সঙ্গে সঙ্গে সে ঝোপ করিয়া লাফ দিয়া পড়িল, বলিল, পালাও। সঙ্গে সঙ্গে চৌধুরী বাড়ির বাইরে আশপাশ হইতে 10-15 জন লোক ছুটিয়া আসিল। মুহূর্তে নিশাচরের দলও ছুটিল, যেন মায়াবীর মতোই অন্ধকারের মধ্যে অদৃশ্য হইয়া গেল। ফিঙেও ছুটিয়াছিল, কিন্তু দলের কে কোন দিকে যে গেল সে ঠাউর করিতে পারিল না। দুর্দান্ত ভয়ে সে গাছের পাতার মতো থরথর করিয়া কাঁপিতেছে। কোন দিকে যে সে চলিয়াছে তাহার ঠাউর ছিল না। অকস্মাৎ পায়ে কি একটা জড়াইয়া গেল। সাপ! সে ভয়ে আতঙ্কে চিৎকার করিয়া সেইখানেই উপুড় হইয়া পড়িয়া গেল। না, সাপ না, একটা লতা পায়ে বাঁধিয়া গিয়াছে।
উফ, লতাটার সর্বাঙ্গে কি কাঁটা, পা একেবারে ক্ষতবিক্ষত হইয়া গিয়াছে। এইখানেই, এইখানেই আছে, এইখান থেকেই শব্দ উঠেছে। ভয়ের উত্তেজনায় ফিঙের সর্বশরীরে রক্ত দ্রুততর গতিতে ছুটিতে আরম্ভ করিল। বন্দুকের গুলিতে মাথা উড়িয়া যাওয়ায় পাখি যে গতিবেগে সিকি মাইলের উপর উড়িয়া গিয়া পড়ে, সেই উত্তেজনায় সেই গতিবেগে ফিঙে আবার ছুটিল। জঙ্গল ঠেলিয়া বাহির হইতেই 10-12 জনে চিৎকার করিয়া উঠিল, ওই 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 পালালো শালা! দৌড় দৌড়! ফিঙে ছুটিয়াছে দিকবিদিক জ্ঞান শূন্য হইয়া। এ কি, সে কোথায় আসিয়া পড়িল? পুকুর, সামনে যে একটা পুকুর। মুহূর্তে ফিঙে পুকুরে নামিয়াই পড়িল। আকণ্ঠ ডুবিয়া পানা ও শালুকের দামের মধ্যে মাথাটা জাগাইয়া বসিয়া রইল। আহ, শরীরটা ঠান্ডা জলে যেন জুড়াইয়া গেল। পিছনে পিছনে অনুসরণকারীর দল আসিয়া পুকুর পাড়ে দাঁড়াইয়া বলিল, কোন দিকে গেল? ফিঙে আর সাহস করিয়া জলের উপর মাথা জাগাইয়া থাকিতে পারিল না। বুক ভরিয়া একটা নিঃশ্বাস লইয়া ডুব দিল। কিন্তু ভয় ও উত্তেজনার মুখে নিঃশব্দে ডুবিতে পারিল না। জল আলোড়িত হইয়া উঠিল। সঙ্গে সঙ্গে একদিন চিৎকার করিয়া উঠিল, ওই ওই শালা জলে ডুবেছে, আলো আলো! আলো আসিল। জলের ভিতরে রুদ্ধশ্বাসে ফুসফুস যেন ফাটিয়া যাইতেছে। ফিঙে ভাসিয়া উঠিল উন্মত্তের মতো। সঙ্গে সঙ্গে মাথায় পড়িল একটা লাঠি। চারিদিকে উন্মত্ত জনতার উত্তেজিত কোলাহল, ওই ওই, লাগাও লাঠি, মার শালাকে জলে ডুবিয়ে, ওই ডুবেছে শালা, ওই ভেসে উঠেছে মার জলে। সঙ্গে সঙ্গে দু তিনজন জলে ঝাঁপ দিয়া পড়িল। জনতার একাংশ ভাঙিয়া ওপারের দিকে ছুটিয়া গেল। কতগুলি ছোট ছেলেও আসিয়া জুটিয়া গিয়াছে। তাহারা হাততালি দিয়া নাচিতেছে আর প্রাণপণে চিৎকার করিতেছে, ওই ওই। ফিঙে আবার ডুবিল। তাহার মাথায় অসহ্য যন্ত্রণা, সে আর পারিতেছে না। এদিকে পিছনে সাঁতার দিয়া উহারা আসিয়া পড়িয়াছে। কৌতুক ভরে একজন বলিল, ডুবেছে রে শালা, ফের ডুবেছে। ওই উঠেছে। পাড়ের ধারে ধারে ওই।
গ্রামের দুষ্টু কুকুরকে দল বাঁধিয়া ঘিরিয়া মারিয়া ফেলিবার সময় যেমন একটা দর্পিত শিকারের আনন্দ মানুষকে শক্তির উচ্ছ্বাসে পাগল করিয়া তোলে, তেমনইভাবেই জনতা পাগল হইয়া উঠিয়াছিল। ফিঙে মাথা তুলিতেই একজন সতর্কিত লক্ষ্যে বসাইয়া দিল তাহার লাঠি। ফিঙে এবার আর ইচ্ছা করিয়া ডুবিল না, আপনি ডুবিয়া গেল। সঙ্গে সঙ্গে একজন ঝাঁপ দিয়া পড়িয়া তাহাকে বলিল, শালা, আবার ডুববে মনে করেছ? কলরব কোলাহলে নিস্তব্ধ রাত্রির পৃথিবী মুখর চঞ্চল হইয়া উঠিয়াছে। চোর, চোর ধরা পড়িয়াছে। মার শালাকে, মার! কিল চর লাথি বেত লাঠি লাগাও শালাকে। বল শালা, আর কে কে ছিল? ফিঙে নীরব। অদ্ভুত অবস্থা তাহার। প্রহারে আর যেন বেদনা বোধ হইতেছে না। এতগুলো লোক সব যেন তাহার চারদিকে বোঁ বোঁ করিয়া ঘুরিতেছে। ইহ, মানুষের মুখগুলা কেমন লম্বা হইয়া যাইতেছে। একটি মুখ শুধু অবিকৃত, সে তাহার মায়ের মুখ। হারামজাদি বসিয়া বসিয়া কাঁদিতেছে। এই, আর মারিস না, মরে যাবে। জনতার কৌতুক অবসন্ন হইয়া স্তিমিত হইয়া আসিতেছিল। একজন বলিল, নে এবার তামাক সাজ দেখি। একদল ছোট ছেলে, যাহারা এতক্ষণ মদের নেশার উত্তেজনার মতো উত্তেজনায় হাততালি দিয়া চিৎকার করিয়া সেই উত্তেজনাকে ক্ষয় করিবার চেষ্টা করিতেছিল, তাহারা এবার ফাঁক পাইয়া আসিয়া ফিঙের অসাধ দেহের উপর লাথি মারিতে আরম্ভ করিল। শালা! বয়স্কদের স্তিমিত উত্তেজনাও মুহূর্তে আবার প্রদীপ্ত হইয়া উঠিল। তাদের একজন হাসিয়া বলিল, মার শালার মুখে লাথি, মার। যাহারা প্রথম হইতেই চোর ধরা বীরত্বে লিপ্ত ছিল, তাহাদের উত্তেজনা একেবারে জ্বলিয়া উঠিল। একজন আরম্ভ করিল, সব শালা দুর্দুর করে ছুটে পালালো। আমি গোড়া থেকে এই ব্যাটার পিছু নিয়েছিলাম। একটা কঠিন আক্ষেপে ফিঙে মুখ বিকৃত করিতেছিল, কিন্তু যন্ত্রণা আর তাহার নাই, সব খোলা হইয়া আসিতেছে। শুধু কালো কুয়াশার মধ্যে যেন একটা আলো জ্বলিতেছে। না, আলো নয়, ওটা তাহার মায়ের মুখ। হারামজাদি কাঁদিতেছে। হাসপাতালে গিয়া ফিঙে মরিল।
চোরের মায়ের প্রকাশ্যে কাঁদিবার উপায় নাই বলিয়া একটি কথা আছে, কিন্তু সেটা ছেলে ধরা পড়িবার ভয় নিরুদ্দেশ হইলে বা ছেলে ধরা পড়িয়া জেলে গেলে, মরিলে কাঁদিবার বাধা নাই। কিন্তু ফিঙের মা কাঁদিল না, প্রকাশ্যেও না, গোপনেও না। সে কাঁদিতে পারিল না, সে যেন হতভম্বের মতো হইয়া গেল। যেমন কাজকর্ম করিয়া খাইত তেমনই করিয়া যায়। আপনার অবস্থাটা সে যেন সম্যক উপলব্ধি করতে পারে না। ফিঙে মরিয়াছে, হ্যাঁ, কিন্তু স্নায়ুমণ্ডলীর যে কম্পনে উত্তেজনায় বুকের মধ্যে একটা রুদ্ধ আবেগ জাগিয়া উঠিয়া কণ্ঠরোধ করিয়া দেয়, চোখে জল আসে, বুক ফাটাইয়া চিৎকার করিবার একটা সহজাত প্রেরণা জাগিয়া ওঠে, সেই স্নায়ুমণ্ডলী তাহার যেন অসাড় হইয়া গিয়াছে। ফিঙের কথা কেহ বলিলে সে ফ্যাল ফ্যাল করিয়া তাহার মুখের দিকে চাহিয়া থাকে। তাহার আরেকটি বাতিক হইয়াছে, কাহারও ছেলে মরিলে ফিঙের মা সেখানে ছুটিয়া যাইবেই। সেখানে গিয়া সে উবু হইয়া একধারে বসিয়া সমস্ত দেখে, মায়ের কান্না দেখে, বুক চাপড়ানো দেখে, আর মধ্যে মধ্যে দীর্ঘ নিঃশ্বাস ফেলে। অবশেষে মনিব বাড়ির কাজের সময় হইলে তাড়াতাড়ি উঠিয়া বলে, যাই মা, মনিবে তো সুখ দুঃখ মানবে না। কিন্তু কান্না তাহার আসে না। বৎসরখানেক পর মনিব বাড়ির কাজ সারিয়া ফিরিতেই শশী আসিয়া হাসি মুখে বলিল, ভগবান আছে বই কি, শালা চৌধুরীর ব্যাটা মরেছে, 10 বছরের ব্যাটা। ফিঙের মা কিছুক্ষণ শশীর মুখের দিকে চাহিয়া রইল, তারপর সে চলিল চৌধুরীর বাড়ির দিকে। বাড়িখানা লোকে ভরিয়া গিয়াছে। ফিঙের মা পাশে পাশে গিয়া বারান্দায় শায়িত শবদেহের অল্প দূরেই উবু হইয়া গালে হাত দিয়া বসিল। চৌধুরীর স্ত্রী ছেলের বুকের উপর পড়িয়া আছে অসাড় নিষ্পন্দ আরেকটি শবদেহের মতো। সেই দিকে চাহিয়া থাকিতে থাকিতে ফিঙের মায়ের চোখের কোণ ভিজিয়া উঠিল। আহ, হায় হায়, কি দুঃখ ওই মেয়েটির, কি মর্মান্তিক দুঃখ। ফিঙের মায়ের বুকের ভিতর একটা বিদ্যুতের মতো শিখা এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত খেলিয়া গিয়া সব যেন পোড়াইয়া দিল। তার অসাড় স্নায়ুতে যেন নতুন চেতনা জাগিয়া উঠিল। ওই মেয়েটির প্রতি করুণায় তাহার বুক যেন ফাটিয়া গেল। সে ফোঁপাইয়া কাঁদিয়া উঠিল। ঝরঝর করিয়া চোখের জল ঝরিয়া তাহার বুক মুখ ভাসিয়া গেল। কাঁদিতে কাঁদিতেই অকস্মাৎ সে উঠিয়া একরূপ ছুটিয়াই পলাইয়া গেল।
আপন বাড়িতে নয়, একেবারে গ্রাম ছাড়িয়া নির্জন প্রান্তরে আসিয়া বুক ফাটাইয়া চিৎকার করিয়া কাঁদিয়া উঠিল, ওরে বাবা আমার, ও মানিক রে! ফিঙের জন্য নয়, ওই চৌধুরী ছেলেটির জন্যই সে কাঁদিতেছিল। তাহার মধ্যে এতটুকু ছলনা ছিল না। হায়, ওই মাটির কি বুক পাষাণ করা দুঃখ! Chorer Maa গল্পটি এখানেই সমাপ্ত হলো। যদি শ্রোতা বন্ধুদের আমার গল্প পাঠ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল করে দেবেন। তাহলে যখনই আমি নিত্য নতুন গল্প আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।